আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সকলেই ভালো আছো। আজকে আমরা বীজগাণিতিক রাশির একটা সৃজনশীল সলভ করব। আর সৃজনশীলটা হচ্ছে সিলেট বোর্ড দুই হাজার চব্বিশে আসছে। কোথায় আসছে ভাইয়া? সিলেট বোর্ড দুই হাজার চব্বিশে। একটু মনোযোগ দিয়ে খেয়াল করো ভাইয়া কিভাবে কিভাবে করি, কেননা বীজগাণিতিক রাশির যত অঙ্ক আসে সবই দেখবে একই প্যাটার্নের অঙ্ক ভাইয়া, সবই কি প্যাটার্নের অঙ্ক? সেম প্যাটার্নের অঙ্ক। একটা প্রশ্ন যদি মনোযোগ দিয়ে বোঝো, পরবর্তী অনেকগুলো সৃজনশীল তুমি নিজে নিজে সলভ করতে পারবে ভাইয়া। একটু মনোযোগ দাও। কি বলছে দেখো, একটা উদ্দীপক দিয়েছে p square minus nine equal to four root five হলে ক নাম্বারে কি চাইছে ভাইয়া আমাদের প্রমাণ করতে p সমান এত, তার মানে p এর সাথে সম্পর্ক প্রমাণ কি করতে বলছে এত। ক নাম্বার, কত নাম্বার ভাইয়া? ক নাম্বার। তাহলে দেওয়া আছে, শুরুতে আমরা কি করব, দেওয়া আছে, যা দিয়ে আছে তুলবো। কি দেওয়া আছে আমাদের? P square minus nine equal to four root five. এখান থেকে কার মান চাইছে ভাইয়া? p এর মান, জাস্ট p এর মান। তাহলে p square আমি রেখে দিব আর বাকি সব ওই সাইডে। তাহলে ফোর রুট কত ভাইয়া? ফাইভ মাইনাস আছে, এটাকে আমরা কি লিখবো? প্লাস লিখবো, বা p square equal to, এখন দেখো তো ভাইয়া এইখানে আমি ভাঙাইতে বলছিলাম, এর আগেও অনেক অঙ্কে আলোচনা করছি যে রুটের সাথে যে অংশ থাকবে এটা টু আলাদা রাখবা, তাহলে two root five, two root কত এভাবে লিখতে পারি, এটা স্কয়ার করলে কত ফোর, আর এটা স্কয়ার করলে কত ফাইভ, তার মানে আমি ফাইভ আর নাইন লিখতে এই ফোর লিখতে পারি। এটার পরিবর্তে বড়টা দেব বামে, ছোটটা দেব ডানে, তাহলে five plus two into two root কত ভাইয়া? ফাইভ প্লাস ফোর, এই নাইনের পরিবর্তে ফাইভ আর ফোর লিখলাম, বা পি স্কয়ার ইকুয়াল টু, এখানে এখন জাস্ট সূত্র ফলানোর সুবিধার্থে আমি কি করব, রুট ফাইভ তার স্কয়ার, স্কয়ার রুটে কাটা ভাইয়া থাকে কত এখানে টু, এই ফোর এর পরিবর্তে টু ইনটু টু লেখা যায়, আর রুট ফাইভ প্লাস এখানে কত থাকে ভাইয়া দেখো তো, এখানে থাকে টু তার স্কয়ার লিখতে পারি আমি, কারণ দুই দুগুণে চার। এখন দেখো তো ভাইয়া এটা এটা মিলা হোল স্কয়ার সূত্র পড়ে না, এ স্কয়ার, আমি টুটা ফাইভটা যদি সামনে দেই, টুটা যদি পরে দেই কোনো সমস্যা তো নাই, গুণ তো গুণই ভাইয়া। এখন দেখো তো a square plus two a b plus b square, তার মানে সূত্র পড়ে কি a plus b তার হোল স্কয়ার ভাইয়া, a plus b তার হোল স্কয়ার, তাহলে এই যে a plus b বলতে কত ভাইয়া টু তার হোল স্কয়ার, b বলতে কত ভাইয়া টু তার হোল স্কয়ার, এই স্কয়ার স্কয়ার কাটা, অতএব p equal to ভাইয়া কত root five plus root two. আমাদের তো এটাই দেখাইতে বলছিল তাই না, ইকুয়াল টু প্রুফ, প্রমাণিত। আশা করি সবাই বুঝছো। এবার খ, খ আর বলা খ কি বলছো ভাইয়া দেখো তো, খতে খতের জন্য আমার কর অ্যান্সারটা লাগবে। খতে আমার কি লাগবে ভাইয়া? কর অ্যান্সার। তো ক হতে পাই, ক হতে ক হতে কি পাই ভাইয়া?
P equal কত? Root five plus two, root five plus two. আমার কিন্তু এখানে ভগ্নাংশ, তাহলে ওয়ান বাই পি লাগবে অবশ্যই। কি লাগবে ভাইয়া? One by P, one by P. এটা বের করার জন্য কি বলছিলাম, এইখানে যা থাকবে ঠিক তার বিপরীতটা লিখবা। তাহলে রুট ফাইভ, এখানে প্লাস আকার আছে, এখানে কি দিবা? মাইনাস, এখানে প্লাস আকার আছে, এখানে মাইনাস, আর নিচে এই দুইটার স্কয়ার লিখবা, নিচে নিচে এই দুইটা কি লিখবা ভাইয়া? স্কয়ার। তাহলে রুট ফাইভ তার স্কয়ার মাইনাস টু তার স্কয়ার কত আসতেছে ভাইয়া দেখো তো, five minus two divided by কত? পাঁচ পাঁচা পাঁচ, স্কয়ার রুটে কাটা, দুই দুগুণে চার, তাহলে থাকতেছে রুট ফাইভ মাইনাস টু। এখন খেয়াল করতো ভাইয়া এখানে কি আছে? মাইনাস আছে। এখানে যদি মাইনাস থাকে p plus one by p ও লাগবে, p minus one by p ও লাগবে, এটা মাথায় রাখবা। যদি এখানে মাইনাস থাকে, যদি এখানে কি থাকে ভাইয়া? মাইনাস থাকে, মাইনাস থাকলে মাইনাস এবং প্লাস দুইটার মানে তুমি বের করে দাও, কারণ দুইটাই লাগবে। অতএব p plus one by p equal to দেখো তো p এর মান কত? Root five plus two plus root five minus two. এখন কাটাকাটি যাইতেছে কি ভাইয়া দেখো তো, এই টু এই টু কাটা, তাহলে টু রুট ফাইভ। আরেকটা কি লাগবে? মাইনাস একটা লাগবে, p minus one by p equal to root five plus two minus minus root five, minus মাইনাসে কি হবে ভাইয়া? প্লাস। এখানে আমার ফাইভ ফাইভ কাটা থাকতেছে কত? ফোর, থাকতেছে কত? ফোর। আশা করি এটুকু সবাই ক্লিয়ার। এখন হচ্ছে আমাদের কিসের পালা? এইটুকুর পালা। দেখো তো কি ভাইয়া, এখানে আমাদের a square minus b স্কয়ারের সূত্র, তার মানে আমার কি লাগবে? A square p square plus one by p স্কয়ারের মানও লাগবে, এটা বের করে রাখবা। যদি পাওয়ার ফোর থাকে, যদি পাওয়ার কি থাকে ভাইয়া? ফোর থাকে, অবশ্যই a square plus one by স্কয়ারের মান লাগবে। মানে এটা a square plus b স্কয়ারের সূত্র কি? a plus b তার হোল স্কয়ার অথবা a minus b তার হোল স্কয়ার। তাহলে a plus b বলতে কত ভাইয়া? b বলতে হচ্ছে আমাদের a minus b তার a minus b তার হোল স্কয়ার, এখানে মাইনাস হলে এখানে কি হয় ভাইয়া? এখানে হবে প্লাস টু এ বি। এটা এটা কাটা, এটুকুর মান কত জানি ভাইয়া আমি? এটুকুর মান জানি ফোর, এটুকুর মান কত জানি? Four. Four square plus two, চার চার কত? ষোলো যোগ দুই ইকুয়াল টু কত পাইলাম ভাইয়া? আঠারো। আমরা কত পাইছি আমরা? আঠারো। আর এখন আমাদের কি যার মান চাইছে? প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি কি চাইছে ভাইয়া? P to the power four minus one by p to the power four। এটার সূত্র তাহলে আমরা জানি না, তাহলে যেটা জানি সেই সূত্র প্রয়োগ করব। স্কয়ারের সূত্র জানি, স্কয়ার আকারে সাজাও, তাহলে minus one by p to the power four, p square তার ফুল স্কয়ার, তাহলে স্কয়ার মাইনাস বি স্কয়ারের সূত্র পড়তেছে না ভাইয়া? সূত্র কি? A plus B into কি ভাইয়া? এ মাইনাস বি, এই যে এ মাইনাস এই যে এটা বি। একটু খেয়াল করো তো ভাইয়া, এটার মান আমি অলরেডি জানি, কত জানি? আঠারো, আঠারো বসাই দিলাম। ইনটু এটার সূত্র পড়ে কোন সূত্র? এ স্কয়ার মাইনাস বি স্কয়ার সূত্র, p plus one by p মানে a plus b into a minus b, a plus b into a minus b। তাহলে আঠারো ইনটু এটার মান কত জানি ভাই আমি? এটার মান জানি হইলো two root five, two root five into এটার মান জানি কত ভাইয়া? ফোর। এখন একটু গুণ করলে এখন কত আসতেছে ভাইয়া দেখো তো, আঠারো দুগুণে ছত্রিশ, আর ছত্রিশে যদি আমি কত দ্বারা গুণ করি, ছত্রিশে যদি চার দ্বারা গুণ করি, চার ছয় চব্বিশের চার, হাতে রইল কত ভাইয়া? দুই, তিন চার বারো আর দুইয়ে চোদ্দ, তার মানে একশো চুয়াল্লিশ, সাথে একশো চুয়াল্লিশ সাথে কত ভাইয়া? সাথে হচ্ছে রুট ফাইভ। তাহলে this is answer. আশা করছি সবাই বুঝতে পারছো। এখন হচ্ছে গ, এখন হচ্ছে কি ভাইয়া? গ। গতে পাওয়ার ফাইভ এর পাওয়ার ফাইভ, পাওয়ার ফাইভ এর সূত্রটা আমরা কি জানি ভাইয়া? যে p to the power five plus one by p to the power five equal p square plus one by p square into p cube plus one by p cube minus p plus one by p। তার মানে এখানে যেহেতু প্লাস চাইছে, সব অংশে আমাদের প্লাসের লাগবে। তাহলে কত আমরা কি কি পাইছি ভাইয়া? কত পাইছি কি কি? P plus one by p এর মান আমরা পাইছি না টু রুট কত? ফাইভ। আর স্কোয়ারের মানটাও কিন্তু আমি পেয়েছি কত? P square plus one by p square equal কত পাইছি ভাইয়া? এইটটি। এখন খেয়াল করো একটু একটা কথা মনোযোগ দিবা, যখন কিনা আমাদের পাওয়ার পাওয়ার ফাইভ এর চাবে, কিসের চাবে ভাইয়া? পাওয়ার ফাইভ। কথাটা ভালো করে বুঝছো এবং মাথায় ঢুকাইও ভালো করে, কারণ এই ধরনের অঙ্ক প্রায়ই আসে। তাহলে পাওয়ার ফাইভ এর চাইলে সেটা প্লাস হোক বা মাইনাসের হোক, চোখ বন্ধ করে আগে কি বের করবা ভাইয়া? প্লাসের, স্কোয়ারের প্লাসের অংশ, স্কোয়ারেরটা কিসের অংশ করবা? প্লাসের। এখানে প্লাস থাক বা মাইনাস থাক, চোখ বন্ধ করে আমি কি বের করব? স্কোয়ারেরটা প্লাসের করলাম, এটা যেহেতু আমি ক্ষত পাইছি করা লাগে নাই। এখন আমি দেখবো এখানে প্লাস না মাইনাস ভাইয়া। আমার যেহেতু পাওয়ার ফাইভ, তার মানে একটা স্কোয়ারে লাগবে একটা কিউবের। এখন স্কোয়ারেরটা তো প্লাস আমি নিব, চোখ বন্ধ করে বলছি। এখন কিউবেরটা আমি কি নিব? এখানে যদি প্লাস থাকে কিউবেরটা নিব প্লাসের, এখানে যদি মাইনাস থাকে কিউবেরটা নিব মাইনাসের। তো এখানে যেহেতু প্লাস আছে তো কিউবেরটা আমি কি বের করবো ভাইয়া? প্লাসের। তাহলে a cube plus b cube, a cube plus b কিউবের সূত্র কি ভাইয়া? এ প্লাস বি তার whole cube minus three a b into a plus b। এখন মান বসাও, এটার মান আমি কি জানি? টু রুট কত ভাইয়া? ফাইভ তার হোল কিউব, যেটা আমি খতে পেয়েছি। এটা এটা কাটা, তাহলে three into two root ফাইভ। তাহলে করলে কত আসতেছে ভাইয়া দেখো তো, দুই দুগুণে চার, চার দুগুণে আট, পাঁচ আটা চল্লিশ, পাঁচ আটা কত ভাইয়া চল্লিশ, মানে two into two into two, আর তার সাথে গুণ root five into root five into root five, এই দুইটা মেলা কত হয় ভাইয়া ফাইভ, আর এইটা মেলা আট, তাহলে পাঁচ আটা চল্লিশ রুট ফাইভ, চল্লিশ রুট ফাইভ মাইনাস তিন দুগুণে ছয়, তিন দুগুণে কত ভাইয়া ছয় রুট ফাইভ। এখন দেখো তো চল্লিশটা এখানে ছয়টা গেল, রইলো কয়টা ভাইয়া চৌত্রিশটা, কয়টা রইলো চৌত্রিশটা, কি রইলো রুট ফাইভ, চৌত্রিশটা কি রইলো ভাইয়া আমাদের রুট ফাইভ, চৌত্রিশটা কি রয়েছে আমাদের রুট ফাইভ। এখন তো আসলে আমাদের এই জিনিসগুলো চাই না ভাইয়া, চাইছে কি পাওয়ার ফাইভের অংশ চাইছে না। এখন দেখো পাওয়ার ফাইভেরটা আমরা কি করব, অতএব প্রদত্ত রাশি না বাম পক্ষটা আনবো, বাম পক্ষ, তাহলে লেফট হ্যান্ড সাইড কি দিয়ে আছে ভাইয়া P to the power five plus one by P to the power five. একটু বুঝো, এখানে মনোযোগ দিও, প্লাস আছে তো প্লাস থাকলে আমি কি বলছি স্কোয়ারে নিব প্লাস, এটা চোখ বন্ধ কইরা। এখন এইখানে এটা যেহেতু প্লাস আছে তাহলে এখানে আমরা প্লাসের মান বসাবো, কার মান প্লাসের, যদি মাইনাস থাকতো এখানে বসাইতাম মাইনাসেরটা, এখানে আমি কারটা বের করতাম ভাইয়া মাইনাসেরটা, এইখানে মাইনাস করব P plus one by P. একটু খেয়াল করো এখানে যেহেতু প্লাস আছে এই জন্য এখানে মাইনাস করবো কোনটা আমি, এই জন্য আমি মাইনাস করবো ভাইয়া কোনটা, যেহেতু আমাদের প্লাস আছে এই জন্য এখানে আমরা মাইনাস করব প্লাসেরটা, যদি এখানে মাইনাস থাকতো তো এখানে মাইনাস করতাম মাইনাসেরটা। আবার বলতেছে ভাইয়া যদি পাওয়ার ফাইভ থাকে একটা স্কোয়ার নেব একটা কিউব নেব, এবং স্কোয়ারেরটা চোখ বন্ধ করে আমি প্লাসের অংশ, এখন কিউব একটা মাইনাস নেব না প্লাস নেব নির্ভর করবো এই চিহ্নের উপর, নির্ভর করবে কার উপর ভাইয়া এই চিহ্ন, এখানে প্লাস হলে এখানেও প্লাস, এখানে হলে এখানেও মাইনাস, যদি এখানে মাইনাস হয় এখানেও মাইনাস। এখন এইখানে প্লাস নেব না মাইনাস নেব এটাও নির্ভর করবে এটার উপরে, এখানে যদি প্লাসের হয় এখানে দেবো প্লাস, এখানে যদি মাইনাস হয় এখানে দেবো মাইনাস, এখানে যেহেতু প্লাস আছে অতএব এটা প্লাসের মান। এখন মান বসাও, মান ইউজ করলেই শেষ। এখন দেখো তো ভাইয়া এটার মান কত জানি আমি আঠারো, আঠারো, এটার মান কত পাইছি চৌত্রিশ রুট ফাইভ, চৌত্রিশ রুট ফাইভ মাইনাস এটা কত জানি টু রুট ফাইভ। এখন এটাও গুণ করলে কত আসতেছে ভাইয়া আঠারো আর চৌত্রিশ যদি গুণ করে ছয়শো বারো, ছয়শো কত ভাইয়া বারো, সাথে রুট ফাইভ, সাথে কত ভাইয়া root five minus two root five. এখন দেখো তো ছয়শো বারো থেকে যদি দুইটা জায়গা থাকে কয়টা ভাইয়া ছয়শো দশ, ছয়শো দশ সাথে কত রুট ফাইভ, রাইট সাইড তো এটাই চাইছিল, তাহলে রাইট হ্যান্ড সাইড প্রমাণ করতে বলছে মানে প্রুফ, প্রমাণ করতে বলছে মানে প্রুফ। আশা করি সবাই বুঝতে পারছো। এই ধরনের প্রশ্ন প্রায়ই আসে, তাই মনোযোগ দিয়ে একটু খেয়াল করবা যে কি কি বলছি, প্রশ্নটা কি কি বলছি একটু মনোযোগ দিয়ে খেয়াল করবা যে এইখানে কিভাবে করছি। একবার যদি মাথায় ঢুকাইতে পারো ভাইয়া এই ধরনের প্রশ্ন তুমি সবগুলাই সলভ করতে পারবা, জাস্ট একটু টেকনিকের দরকার এবং মাথাটা ঠান্ডা রেখে করা দরকার, মুখস্থ না, অবশ্যই ঠান্ডা মাথায় ম্যাথটা বুঝবা, তাহলে দেখবা সবই পারবা। আল্লাহ হাফেজ।